বন্ধুরা, আপনারা কান খুলে শুনুন, যে ৫টি রিজনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পরাজিত হবে, শীঘ্রই তারা পরাজিত হবে, নিশ্চিত হলফে আমি বলছি আপনাদেরকে, তাদের পরাজয় অনিবার্য। এবং যে ৫টি কারণে আসলে তারা তাদের যে পরাজয় নিশ্চিত হবে, তার প্রথম রিজনটি হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র। আপনি খেয়াল করে দেখুন, ওই মানে বর্তমানে নয়, আরও আগেই ডোনাল্ড ট্রাম্প খুঁজছিলেন যে ওই ব্যক্তিটা কোথায়, এই মাইক্রো ক্রেডিটের ব্যক্তিটা কোথায় যে আমার বিরুদ্ধে কাজ করেছিল। এই উক্তি কিন্তু ওই আমলেই দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান দেখে মানে নির্দ্বিধায় বলা যায় যে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ হবে সবচেয়ে বেশি বর্তমান সময়ে। এই হচ্ছে একটা টপ রিজন, আমেরিকা হচ্ছে টপ রিজন। আর যে রিজনেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু আসলে দেশ ছাড়তে হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আমেরিকা বিরোধী কিছু কমেন্টস করেছিলেন যে আমরা আমেরিকায় যাব না, আমেরিকাকে বাদ দিয়ে আরও অনেক দেশ আছে, এই ধরনের কিছু কমেন্টস করেছিলেন। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন যে আমি বঙ্গোপসাগর দিব না, সেন্ট মার্টিন দিব না, এই ধরনের একটা কিন্তু ক্লেম করেছিলেন। আর এটার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু তারা আসলে টেকনিক্যালি আমেরিকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার অবস্থানচ্যুত করেছিল। আসলে ইকুয়ালি আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব ২০ তারিখে নেওয়ার পর ইকুয়াল অ্যাকশন আপনারা দেখতে পাবেন। তো আমি এই জন্যই বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পরাজয়ের যে প্রধান রিজনটি হবে সেটি হচ্ছে আমেরিকা। দ্বিতীয় যে রিজনটি সেটি হচ্ছে যে ভারত। ভারত কখনোই চায় না অ্যাটলিস্ট জামাত ইসলাম বাংলাদেশে অবস্থানরত একটা কার্যকলাপ করবে, বা জামাত ইসলাম যখন বাংলাদেশে দায়িত্ব গ্রহণ করবে জঙ্গি সংগঠনগুলো শক্তিশালী হবে, হিজবুত তাহরীর শক্তিশালী হবে, মৌলবাদ জিহাদিদের শক্তিশালী হবে, যেটা ভারত কখনোই চায় না। আর যে প্রবলেমে ভারত পড়ে আছে যুগ যুগ ধরে, পাকিস্তানের সাথে দাঙ্গা হচ্ছে, তার পিছনে রিজনটাই হচ্ছে জিহাদি মৌলবাদীরা। তো এই জিনিসটা কোনোদিনও ভারত হতে দিবে না, জামাত ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা হতে দিবে না। একমাত্র ভারতের কারণেই জামাত ইসলাম জীবনও বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারবে না এবং পার্মানেন্টলি তারা বাংলাদেশে আধিপত্য স্থাপন করতে পারবে না। ভারতের তত্ত্বাবধানে আসলে আমেরিকা, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পরাজয় নিশ্চিত হবে। এই হচ্ছে দুটি পয়েন্ট। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের জনগণ। এই যে দেখেন বাংলাদেশের জনগণের যে জনপ্রিয়তা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এখন জনপ্রিয়তা কোথায়?
আপনি নিজেকে প্রশ্ন করুন, এখন তাদের প্রতি যে মানুষের জনপ্রিয়তা, এটা হচ্ছে যে তাদের যে নিজের লোকজন আছে, যে জিহাদিরা আছে, সকল আন্দোলন প্রতিবাদ যা কিছু দেখছেন 90%ই হচ্ছে তাদের নিজস্ব লোক দিয়ে। কিন্তু সাধারণ জনগণ বুঝে গেছে বর্তমান সরকার জামাত ইসলাম, হিজবুত তাহরীর, জিহাদি তাদের সরকার, তো তাদেরকে বাংলাদেশের জনগণ হচ্ছে শান্তিপ্রিয়, বা আপনি বলতে পারেন যে বাংলাদেশের জনগণ যত কিছুই হোক স্বাধীনতার বিরোধী শক্তিকে কখনোই প্রশ্রয় দিবে না। তো এই হিসেবে আমি 3 নম্বর পয়েন্ট রাখছি বাংলাদেশের জনগণকে। 4 নম্বর পয়েন্ট আমি খুবই স্ট্রংলি রাখতে চাই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধিতা করার কারণে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, জামাত ইসলামের সরকার, তারা হচ্ছে পাকিস্তানের সরকার। তারা কোনোদিনও বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং বাংলাদেশের জন্ম সেটা কখনোই তারা অ্যাকসেপ্ট করতে পারবে না। এটা তাদের কালচার, ঐতিহ্য, সংস্কৃতি, চেতনা কোনো কিছুর সাথেই জামাত ইসলামের এবং পাকিস্তানি প্রেতাদের সাথে আসলে মুক্তিযুদ্ধের চেতনা যায় না। আর যে কারণেই বললাম যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধিতাই কারণেই বাংলাদেশের অনেক মানুষের কাছে তারা কিন্তু আসলে অলরেডি ঘৃণার পাত্র হয়েছে। আপনারা দেখেছেন যে কিভাবে মানুষ রিসেট বাটনের কথাটাকে কেন্দ্র করে প্রতিবাদ করেছিল। এবং লাস্ট যে পয়েন্টটা দিচ্ছি সে পয়েন্টটা হচ্ছে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা। দেখুন, এখানে দুইটা পয়েন্ট আমি মেনশন করব। দ্রব্যমূল্যের বিষয়ে সবচেয়ে বেশি যে নেগেটিভ আচরণটা তারা দেখতে পাবে সেটা হচ্ছে যে বাংলাদেশের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছে তারা ঘৃণার পাত্র হবে, অনলি because of দ্রব্যমূল্যের স্কাই লেভেলে যাওয়ার কারণে। দ্বিতীয়ত আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলার ক্ষেত্রে নিম্ন শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণী যতটাই না আপনার মনে করেন যে কনসার্ন, তার থেকে অনেক বেশি কনসার্ন হচ্ছে যে উচ্চবিত্ত, ফাইন্যান্সিয়ালি যারা কিনা একটু ভালো স্টেবিলিটি আছে তাদের কাছে এই আইন শৃঙ্খলাটা কাইন্ড অফ মেডিসিনের মতো। যেমন আমাদের মতো মানুষরা, মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের কাছে আইন শৃঙ্খলাটা নিয়ে অবশ্যই দেশের প্রত্যেকটা মানুষই কিন্তু কনসার্ন থাকে, কিন্তু সবচেয়ে বেশি কনসার্ন থাকে কারা? যারা কিনা অর্থবিত্তের সমস্যা নেই, তাদের কিন্তু কাছে আইন শৃঙ্খলাটা হচ্ছে যে কাইন্ড অফ মেডিসিন। আমাদের কাছে অনেক প্রবলেম আছে, কিন্তু তাদের কাছে আইন শৃঙ্খলাটা হচ্ছে তাদের major issue. So according to this scenario আমার কাছে মনে হচ্ছে এই হচ্ছে 5টি পয়েন্ট যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আসলে পরাজয় সুনিশ্চিত এবং খুব শীঘ্রই সেটা আপনারা দেখতে পাবেন।